নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, সরকার এবং Bangladesh এর মমিন জনগণ, আমি মমিন জনগণ বলবো না, জনগণ Bangladesh এর অধিকাংশ জনগণ আমি মনে করি তারা শান্তিপ্রিয়, তারা সকলে সম্প্রীতির সাথে একত্রে বসবাস করতে চায়। আমি বলবো যে সেই মমিন জঙ্গি জনগণ, মমি মমিন জঙ্গি জনগণ এবং Bangladesh এর সরকার এই ইস্কন এবং শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ব্যাপারটা নিয়ে আর হিন্দুদের আট দফা দাবির বিষয়টা হ্যান্ডেল করতে গিয়ে একটা লেজে গোবরে অবস্থা করে ফেলেছে। নো ডাউট অ্যাবাউট it, তারা পুরা ম্যাসড আপ করে ফেলেছে। এইখান থেকে তারা কিভাবে উত্তরণ ঘটবে আমি জানি না। সেই দমন পীড়ন, আক্রমণ, তারপরে হামলা মামলা, তারপরে আবার হাইকোর্টে রিট নিষিদ্ধ দাবি, এগুলি করে মানে কোন দিক থেকে কে যে কি বলছে আর কি যে হচ্ছে আমার মনে হয় না যে তারা জানে, এবং পুরা জিনিসটা একটা একটা লেজে গোবর অবস্থা হয়ে গেছে। তো তারপরেও আবার তারা বলতেছে যে সংখ্যালঘুরা মায়ের কোলে সন্তানের মতো আছে। আপনার ইসলামী আন্দোলন Bangladesh এর আমির সৈয়দ রেজাউল করিম তিনি বলেছেন যে স্বাধীনতার পর থেকে সংখ্যালঘুরা দেশে মায়ের কোলে সন্তানের মতো আছে। তিনি বলেছেন বর্তমানে একটি কঠিন অবস্থা চলছে, দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র বন্ধে জাতীয় ঐক্য করতে হবে, ক্ষমতা ও স্বার্থের নেশায় থাকলে চলবে না। তিনি হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেন, কেউ কেউ দেশে অরাজকতা সৃষ্টির জন্য আপনাদের ব্যবহার করছে, আপনারা সতর্ক থাকুন। কিন্তু দর্শক, এই যে এরাও কিন্তু অংশীদার ইস্কন বিরোধী, হিন্দু বিরোধী কার্যক্রমে Bangladesh এর সকল রাজনৈতিক দলগুলি এবং মুসলিম সংগঠনগুলি এবং সরকার, এগুলি কিন্তু সবাই অংশীদার। তারা এক বাক্যে, তারা মানে একই মনোবৃত্তি তারা ধারণ করেন। বলে এক একজন এক একভাবে, কিন্তু এন্ড রেজাল্টটা, এন্ড বক্তব্যটা কিন্তু তাদের একই। তো যাই হোক, এদিকে দর্শক আপনারা জানেন যে চিন্ময় কৃষ্ণ সহ ইস্কন সংশ্লিষ্ট সতেরো জনের ব্যাংক হিসাব লেনদেন স্থগিতের নির্দেশ দিয়েছে তিরিশ দিনের জন্য। তো ইসকন সংশ্লিষ্ট শব্দটি আমি বলার অর্থ হলো, তারা কিন্তু এই এই যে হামলা মামলা গ্রেপ্তার করতেছে, আপনারা জানেন বহু মানুষকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, এবং তাদের বয়ান, সরকারি বয়ান হলো যে এরা ইসকনের সদস্য এবং চিন্ময় ব্রহ্মচারীর, চিন্ময় দাস ব্রহ্মচারীর সমর্থক। দর্শক, একজন মানুষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তিনি সুবক্তা, সুচিন্তক, এবং আপনারা যদি তার কথাগুলি শোনেন কি দারুণ গাম্ভীর্য মাখা, সুন্দর, সাবলীল এবং শ্রুতিমধুর এবং যুক্তিপূর্ণ তিনি কথা বলছেন। এখানে জঙ্গিপনার কিছু নাই, এখানে সন্ত্রাসের কোনো কিছু নাই, এখানে সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা এবং হিন্দুদের দাবির কথা বলা হয়েছে। প্রত্যেকটা ভাষণ আপনারা শোনেন, কোথাও তিনি কখনোই কাউকে আঘাত দেওয়ার জন্য কিছু বলেননি। সুতরাং যখন আপনি তার সমর্থকদেরকে জঙ্গি বলবেন বা ইসকনের সদস্য হইলে জঙ্গি বলবেন, এগুলি কোন ধরনের কথা? এগুলি কোন ধরনের কথা? আমি আমি ইসকনের সদস্য না, বাট আমি ইসকনকে সমর্থন করি। Bangladesh এর দুই কোটি হিন্দু ইসকনকে সমর্থন করে বা এনি হিন্দু সংগঠনকে সমর্থন করবে, এটা স্বাভাবিক, তাই না? তাহলে Bangladesh এর দুই কোটি মানুষ কি জঙ্গি? Just think about it. This is the narrative তাদের, যে ইসকন সংশ্লিষ্ট, মানে ইসকন সংশ্লিষ্ট শুধু সতেরো জন না, এই সতেরো জনের যে ব্যাংক হিসাব তিরিশ দিনের জন্য জব্দ করা হয়েছে, কি কারণে করা হয়েছে আমি জানি না, বাট Bangladesh এর দুই কোটি মানুষই ইসকন সংশ্লিষ্ট। Because ইসকনকে আপনারা যেইভাবে সনাতন থেকে আলাদা করে দেখতে চান, it is not true, it is not that. ISKCON সনাতনকেই represent করে এবং সনাতনের অংশেই একটা হলো ইসকন। সো আমাদের মধ্যে সরকারের যে একটা বিভেদ সৃষ্টির চেষ্টা, এটা কিন্তু হালে জল পাবে না, কোনোভাবেই হবে না। তো যাই হোক, আপনারা জানেন যে Bangladesh এর ইসকন, iskcon bangladesh, তারা বিভিন্ন সময়ে বিবৃতি দিয়েছে এবং আবার গতকালকেও তারা প্রেস কনফারেন্স করে বলেছে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তিনি ইসকনের ন মানে ইসকনের সদস্য, ইসকনের শিষ্য তিনি, বাট ইসকনের কোনো পদে তিনি নাই, ইসকনের সাথে তার কোনো সম্পৃক্ততা নাই অফিসিয়ালি।
এবং আপনারা জানেন যে ইসকন, এটা নিয়ে আমাদের হিন্দুদের অনেক গাত্রদাহ হয়েছে। অনেকেই ইসকনের সমালোচনা করে যে ইসকন কেন এই chinmoy প্রভুকে এই ট্রেনের নিচে ফেলে দিলেন, ফেলে দিয়ে কেটে পড়লেন, এই ধরনের কথাবার্তা আসতেছে। আসলে প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা কোম্পানি তাদের এক একটা নীতিমালা থাকে, তাই না? ওই একটা নীতি আদর্শ নিয়ে থাকে। আপনি যদি একটা সরকারি চাকরি করেন, আপনি কিন্তু রাজনীতিতে জড়াতে পারবেন না। এমন না যে সেই সরকার চায় না কেউ রাজনীতি না করুক, সরকার চায় না যে তাদের কর্মচারী কর্মকর্তারা রাজনীতি করুক, কারণ এতে করে একটা মানে তাদের যে মিশন, তাদের যে গোল, মানে সেই গোলটা ফুলফিল করা দুরূহ হয়ে যাবে। সেরকম ইসকনের যেই মিশন নিয়ে নেমেছে, ইসকন সেই মিশনের মধ্যে সীমাবদ্ধ থাকতে চায়। এবং যখনই দেখা গেছে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তিনি সংখ্যালঘুদের অধিকার নিয়ে তিনি নামতে চান, সংখ্যালঘুদের অধিকারের আন্দোলনে নেতৃত্ব দিতে চান, তখন ইসকন বলেছে ওকে, সো তুমি একজন ফ্রি ম্যান, স্বাধীন মানুষ, Bangladesh এর লাইক দুই কোটি মানুষ, তারাও সবাই ইসকনের সমর্থক, ইসকনের সদস্য হোক বা না হোক, আমরা আমরা সবাই ইসকনের সমর্থক। সুতরাং সেই ক্ষেত্রে যখন ইসকনের একটা জায়গায় থেকে যখন সে ইসকনের যেই কার্যকলাপগুলি আছে সেই কার্যকলাপগুলির বাইরে যখন কোনো কিছু নেয়, তখন ইসকন স্বাভাবিকভাবেই যে আমরা তোমাদের তোমার সাথে আমাদের যেই সাংগঠনিক যেই সংশ্লিষ্টতা আছে সেটা আর রাখা সম্ভব না। কারণ ইসকন তোমাদের আন্দোলনকে সমর্থন করে, বাট ইসকন এখানে অংশ নিতে চায় না। ইসকন হিন্দুদের আট দফার দাবিতে একমত, এটা তারা বহুবার বলেছে, বাট ইসকনের কেউ এটার নেতৃত্ব দেখ সেটা তারা চায় না। তো সেই দিক থেকে ইসকন এটা ক্লিয়ার করেছে এবং আমার মনে হয় যে আমাদের হিন্দু জনগণ এটা একটু বুঝবে। যদিও আমি আশা করতাম যে ইন এ গুড ডে পরিস্থিতি স্বাভাবিক থাকলে হয়তো ইসকন পাশে দাঁড়াতো, কিন্তু এই পরিস্থিতিটা একটা ঘোলাটে পর্যায়ে আছে, অস্বাভাবিক পরিস্থিতি। সেই ক্ষেত্রে আমি মনে করি যে ইসকন একটা জুডিশিয়াস সিদ্ধান্ত নিয়েছে। তো তারা বলে দিয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাসের কোনো কিছু দায় নেবে না সেই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ iskcon bangladesh শাখা। ইসকনের Bangladesh শাখা বলেছে যে তাকে সংগঠন থেকে আগেই বহিষ্কার করা হয়েছে, তাই তার কোনো কিছুর দায় তাদের নেই। যেটা আমি আগেই আপনাদেরকে বলেছি যে অনেক আগেই তাকে এই যে যখন তিনি এই সমস্ত মানে নেতৃত্বের দিকে গেছেন, এই আমাদের মানে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব তিনি গ্রহণ করেছেন, তখন থেকেই ইসকন ওনাকে তার তাকে অব্যাহতি দিয়েছে। সো সেই দিক থেকে আমি মনে করছি যে ইসকনের বক্তব্য সঠিক। তবে একটা জিনিস হলো যে এই iskcon bangladesh Chinmoy কৃষ্ণ দাসের দায় না নিলেও তার পাশে দাঁড়িয়েছে আন্তর্জাতিক ইসকন, অর্থাৎ ইসকনের প্রধান শাখা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পাশে দাঁড়িয়ে, কাছে দাঁড়িয়ে বলছে আয় কোলে আয়, মানে একটা অভিভাবকের মতো আন্তর্জাতিক ইসকন তার পাশে দাঁড়িয়েছে। এবং আমি বলবো যে হিন্দুরা আশা করি এই এইটাতে স্বস্তি পাবে। আমি নিজেও উদ্বিগ্ন ছিলাম যে এই যে ইসকন দায় নিচ্ছে না বা ইসকন তার পাশে দাঁড়াচ্ছে না, Bangladesh ইসকন একটা মানুষকে, মানে আমাদের স্বগোত্রীয়, আমাদের জন্য একটা মানুষ এরকম হেনস্থার শিকার হচ্ছে, জেল জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, তো মানুষ আসে পাশে আছে, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে যদি কেউ পাশে না দাঁড়ায় এটা খুব কঠিন একটা সময়। এবং আন্তর্জাতিক ইসকন তার পাশে দাঁড়িয়েছে, which is a very good sign. তো তারা সেটা ঘোষণা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম উইন জানিয়েছে যে বৃহস্পতিবার আটাইশে নভেম্বর চিন্ময়কে নিয়ে মাইক্রো ব্লগিং সাইট এক্সে একটি পোস্ট করেছে ইসকন। ওই পোস্টে তারা বলেছে, ইসকন আইএনসি অর্থাৎ ইসকন ইনক শ্রী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আছে। সব ভক্তের নিরাপত্তার জন্য আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি। এর আগে iskcon bangladesh শাখা বলেছিল, যেহেতু তাকে বহিষ্কার করা হয়েছে তাই তাদের পক্ষ থেকে চিন্ময় দাসকে নিয়ে কিছু বলার নাই। এদিকে আপনারা হয়তো শুনেছেন যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিয়ে Bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina বিবৃতি দিয়েছেন। ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি ও সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিরাপত্তা দিতে বিবৃতি দিয়েছেন Awami League এর সভাপতি এবং প্রধানমন্ত্রী sheikh hasina. বৃহস্পতিবার আটাইশে নভেম্বর বিকালে Awami League এর ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করা হয়। এতে প্রধানমন্ত্রী sheikh hasina বলেন, চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে।
এই ঘটনার মধ্য দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিল, আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছে তারা সন্ত্রাসী। তাই যেই হোক না কেন শাস্তি তাদের পেতেই হবে। তিনি বলেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী dr. yunus সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয়, তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকেও শাস্তির মুখোমুখি হতে হবে। দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাচ্ছি, এই ধরনের সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। বিবৃতিতে প্রধানমন্ত্রী sheikh hasina আরও বলেন, বর্তমান ক্ষমতা দখলকারীরা সর্বক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়ে চলেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মানুষের জীবনের নিরাপত্তা দিতেও ব্যর্থ। সাধারণ মানুষের ওপর প্রত্যক্ষ পরোক্ষভাবে এসব নির্যাতনের তীব্র নিন্দা জানাই। সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। চট্টগ্রামে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে দাবি করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেন, ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ ও আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুন আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি Awami League এর অগণিত নেতাকর্মী, ছাত্র জনতা ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের হত্যা করার পরে হামলা, মামলা ও গ্রেপ্তারের মাধ্যমে হয়রানি চলছেই। আমি এসব নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তো দর্শক, এই Bangladesh এর পরিস্থিতি নিয়ে কথা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রিয়াঙ্কা গান্ধী। আপনারা শুনেছেন যে ভারতের পার্লামেন্টেও এটা নিয়ে কথা হয়েছে, ভারত সরকার বিবৃতি দিয়েছেন এবং ভারতের বিভিন্ন নেতা নেত্রীরা সরকারের কাছে আবেদন জানিয়েছেন যাতে এই ব্যাপারে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য পদক্ষেপ নেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কোনো ধর্মের ওপরেই আঘাত আসুক আমি চাই না। এখানে ইসকনের যিনি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে। এটা যেহেতু অন্য একটি দেশের বিষয়, তাই কেন্দ্রীয় সরকারকেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই ইস্যুতে আমরা কেন্দ্রীয় সরকারের পাশেই আছি। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভায় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মমতা ব্যানার্জি Bangladesh এর সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন। এর আগে তার দলের একজন সংসদ সদস্য সৌগত রায় দিল্লির সংসদ ভবনে সংবাদ সংস্থা পিটিআইকে বলেছিলেন, খুবই দুঃখজনক ঘটনা, চিন্তার বিষয়। হিন্দুদের ওপরে এই অত্যাচার হওয়া উচিত নয়। আমি এ ধরনের ঘটনার নিন্দা জানাই। এর আগে কংগ্রেস নেত্রী ও সদ্য নির্বাচিত সংসদ সদস্য প্রিয়াঙ্কা গান্ধীও Bangladesh এর পরিস্থিতি নিয়ে এক্সে প্রতিক্রিয়া দিয়েছেন। প্রিয়াঙ্কা গান্ধী লিখেছেন, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও সংখ্যালঘু হিন্দুদের ওপরে ক্রমাগত ঘটে চলা সহিংসতার সংবাদ অত্যন্ত চিন্তাজনক। তিনি লিখেছেন, আমি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব যাতে এই বিষয়ে হস্তক্ষেপ করা হয় এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার বিষয়টি নিয়ে Bangladesh সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরা হয়। দর্শক, এই এটা একটা গুড সাইন যে ইন্ডিয়ার সকল দল দলমত নির্বিশেষে সবাই সরকারের পাশে দাঁড়িয়েছে, যে সেন্ট্রাল গভর্নমেন্টকে সেই ম্যান্ডেটটা দিয়ে দিচ্ছে যে এই এটা যাতে তারা যেইভাবে হ্যান্ডেল করতে চায় সেইভাবে সঠিকভাবে হ্যান্ডেল করে এবং তারা সরকারের সিদ্ধান্তের পাশে আছে। Which is a এই ইউনিটিটা খুবই ইম্পর্টেন্ট এবং আমরা আমার মনে হয় যে Bangladesh এর সরকারও এই বিষয়টা রিড করতে পারবে এবং প্রপারলি এই বিষয়টা হ্যান্ডেল করবে। আপনারা লক্ষ্য করেছেন যে সম্প্রতি Bangladesh এ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন এর কার্যক্রম নিষিদ্ধ করার দাবি উঠছে বিভিন্ন মৌলবাদী সংগঠনের তরফে, সমন্বয়কদের তরফে। তো এই দাবির পরিপ্রেক্ষিতে সরকারের সিদ্ধান্ত সম্পর্কে প্রশ্নের উত্তরে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, কোনো সংস্থা বা সংগঠন নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, দাবি অনেক উঠতে পারে, দাবির সম্পর্কে মানুষ অনেক কর্মসূচি দিতে পারে, ব্যক্তির অপরাধের সঙ্গে সংস্থাকে আমরা জড়িয়ে ফেলছি না। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে। তো আমি মনে করি যে এটা একটা পরিপক্ক একটি স্ট্র্যাটেজি, একটি পরিপক্ক একটি উত্তর, কারণ তারা যেইভাবে সবগুলি বিষয়কে লেজে গোবরে অবস্থা করে ফেলেছিল, এটা খুবই খুবই ডিসকনসার্নিং। এবং এই মুহূর্তে এই রিজওয়ানা হাসানের বক্তব্যটা আমি মনে করি একটা ম্যাচিওর্ড স্টেটমেন্ট। এবং আমরা লক্ষ্য করেছি যে Bangladesh এর হাইকোর্টে একটা এই রিট করা হয়েছে ইসকনকে নিষিদ্ধ করার জন্য, এবং সেইখানে একজন বিচারপতি হিন্দু, দুইজন বিচারপতির কোর্টে। তো সেই কোর্ট সরকারের কাছে জানতে চেয়েছে যে ইসকন সম্পর্কে সরকারের মতামত কি। তো সরকারের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল তিনি বলেছেন যে ইসকন একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন। দর্শক, ধর্মীয় মৌলবাদী, এই যে মৌলবাদী শব্দটা, এটা কিন্তু একটা লোডেড ওয়ার্ড। আপনি যখন এই এই ধরনের শব্দ বলবেন, এই এইটার কিন্তু কোয়ালিফাই করতে হবে যে এই এইটা দিয়ে আপনি কি বুঝাচ্ছেন, কারণ এইটা আপনি দুইভাবেই বলতে পারেন, এটা আপনি ভালোভাবে বলতে পারেন, এটা আপনি খারাপভাবে বলতে পারেন। এবং আদালত তাকে পাল্টা প্রশ্ন করা নাই যে মৌলবাদী বলতে কি বোঝায়। তো যাই হোক, তো আমি জানি না, মানে একটা আনডিফাইন্ড একটা স্টেটমেন্ট কিভাবে আদালত গ্রহণ করে বা অ্যাটর্নি জেনারেলের মতো এই অবস্থায় থেকে একটা বক্তব্য দেয় যার কোনো ডেফিনেশন নাই, যার ডেফিনেশন যে যেটা বোঝে। কূটনৈতিক জবাব তো আদালতে চলে না, আদালতে স্পেসিফিকলি আপনার এভিডেন্স বেসড বক্তব্য দিতে হবে, কিন্তু তারা দিয়েছে। পরিশেষে আদালত যেটা করেছে যে তারা বলেছে যে ইসকন নিষিদ্ধ হবে কি হবে না, ইসকন সম্পর্কে সিদ্ধান্তটা সরকারেরই নেওয়া উচিত, এটা আদালতের উপর চাপিয়ে দেওয়া ঠিক হবে না। তো that is a judicious decision the High Court gave. এবং আমরা দেখব যে সরকার কি করে, সরকার কি এটা নিয়ে খেলতে গিয়ে সরকার কি হাত পুড়বে, নাকি সরকার এটার একটা মানে একটা সমাধান করবে, সুষ্ঠু সমাধান করবে। কারণ পরিস্থিতি এমন হয়ে গেছে যে এখানে নো উইন সিচুয়েশন। এটা এটাকে যদি জিরো সাম গেম দিয়ে যে আমরা সংখ্যা গুরু, সংখ্যালঘুদের এখানে কোনো দাম নাই, হিন্দুদের আমরা পিটিয়ে মেরে ফেলবো বা অ্যারেস্ট করে জেলে পুরে ফেলবো, এই যে হাজারে হাজারে মামলা দিচ্ছে, বা এখানে এই মুসলমান দেশে হিন্দু অন্য কোনো ধর্ম সংস্কৃতি থাকবে না, that is a zero sum game. এই জিরো সাম গেমে Bangladesh সরকার কি জিততে পারবে? I don't think so. তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।